জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণার পর সবার দৃষ্টি যখন তার স্থলাভিষিক্ত কে হতে যাচ্ছেন, কে হতে যাচ্ছেন লিবারেল পার্টির নতুন নেতা কিংবা কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন, এইসব দিকে, তখন উটকো ঝামেলা বাঁধিয়ে বসেছেন প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এখনও আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেননি, কিন্তু দায়িত্ব গ্রহণের আগেই তিনি কানাডার দিকে একের পর এক আক্রমণের মানে বাণ তীর ছুটতে শুরু করেছেন। কানাডা প্রথম দিকে সেটিকে জোক হিসাবে নিলেও শেষ পর্যন্ত তারা সিদ্ধান্তে পৌঁছেছে যে ডোনাল্ড ট্রাম্প যেসব কথাবার্তা বলছেন সেটি ঠাট্টা মস্করার যে একটা সীমা থাকে সেই সীমা ছাড়িয়ে গেছে। কানাডা এখন সিদ্ধান্ত নিয়েছে তারা এটিকে সিরিয়াসলি নেবে এবং প্রয়োজনীয় পাল্টা পদক্ষেপ কিংবা পাল্টা জবাব যা কিছু দেওয়ার সেটি করবে। আজ এইসব বিষয় নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। শুরুতেই আমরা একটু লিবারেল পার্টিতে নতুন নেতা নির্বাচনের ক্ষেত্রে কি প্রক্রিয়া হচ্ছে, কি হচ্ছে সেদিকে একটু নজর দিতে চাই। জাস্টিন ট্রুডোর পেছনে জাস্টিন ট্রুডোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে যে সবচেয়ে বড় যে যুক্তিটি কাজ করছিল বা যে বক্তব্যটি ন্যারেটিভটি সামনে নিয়ে আসা হয়েছিল সেটি যে জাস্টিন ট্রুডোর নেতৃত্বে আগামী নির্বাচনে লিবারেল পার্টির কোনোভাবেই জিতে আসা সম্ভব না কিংবা দল প্রতিযোগিতায় টিকতে পারবে না, কারণ জাস্টিন ট্রুডোর নেতৃত্বে লিবারেল পার্টির জনপ্রিয়তা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। কিন্তু জাস্টিন ট্রুডো যখন পদত্যাগের ঘোষণা দিলেন যে তিনি আর দলের নেতা হিসেবে থাকছেন না এবং নতুন নেতা নির্বাচিত হওয়ার পর তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেবেন, তার এই ঘোষণা ক্যানাডিয়ানদের মনে কি প্রভাব ফেলেছে? এতে কি লিবারেল পার্টির জনপ্রিয়তা বেড়েছে কিংবা নাগরিকদের আস্থা কি একেবারে রাতারাতি লিবারেল পার্টির দিকে ফিরে এসেছে? আমরা একটু সাম্প্রতিক যে একটি জনমত জরিপ, সেই জরিপটির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জাস্টিন ট্রুডো পদ থেকে, দলের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন সেই ঘোষণা দেওয়ার পর 6 এবং 7ই জানুয়ারি দুদিন ব্যাপী একটি জনমত জরিপ পরিচালনা করা হয়েছে কানাডাতে, যে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, ভোট হয়, তাহলে আপনি কাকে ভোট দেবেন। সে জরিপে দেখা যাচ্ছে যে 3 সপ্তাহ আগে যখন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করেছিলেন, অর্থমন্ত্রী এবং ডেপুটি প্রাইম মিনিস্টার, সেই সময়ের যেই ফলাফল পাওয়া গিয়েছিল, যা 3 সপ্তাহ পর জাস্টিন ট্রুডো যখন পদত্যাগের ঘোষণা দিলেন, জনমতের আসলে তেমন কোনো হেরফের হয়নি। অর্থাৎ সেই সময়েও লিবারেল পার্টিকে অন্তত 20% পিপল তারা বলেছিলেন যে তারা এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে লিবারেল পার্টিকে তারা ভোট দেবেন।
6 এবং 7ই জানুয়ারি যেই জনমত জরিপটি হয়েছে, সেই জরিপে ঠিক নাম্বারটি একই থেকে গেছে, অর্থাৎ 20% পিপল তারা বলছেন যে তারা লিবারেল পার্টিকে ভোট দেবেন। ধারণা করা হচ্ছে যে একেবারেই মানে কঠিনভাবে লিবারেল পার্টির সমর্থক যেই ভোটাররা আছেন তারাই কেবলমাত্র, তাদের কোনো এদিক সেদিক হয়নি, কিন্তু ফ্লোটিং ভোটারদের ক্ষেত্রে ট্রুডোর পদত্যাগের ঘোষণার সঙ্গে সঙ্গেই যে তারা আবার লিবারেল পার্টির দিকে ফিরে এসেছে, বিষয়টি সেরকম মনে হয়নি এই জরিপে। এনডিপির অবস্থাও একই অবস্থায় থেকেছে যে লিবারেল পার্টির কারণে যে এনডিপির এক কোনো জনমত বাড়বে বা সমর্থন বেড়ে আসবে সেটিও হয়নি। 3 সপ্তাহ আগে তার যে 18% ছিল, এই 2 দিনের জনমত জরিপেও তার সেই 18%ই থেকেছে। ইন্টারেস্টিংলি, কনজারভেটিভ পার্টির সমর্থন 2% বেড়েছে। 3 সপ্তাহ আগে তার 45% পিপল, মানে জরিপে অংশগ্রহণকারীদের 45% বলেছিল যে তারা কনজারভেটিভ পার্টিকে ভোট দেবে এই মুহূর্তে যদি ভোট হয়। গত 2 দিনে যে জরিপ পরিচালিত হয়েছে সেই জরিপে 47% পিপল তারা বলেছেন যে তারা লিবারেল পার্টিকে ভোট দেবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণার তাৎক্ষণিকভাবে কিংবা নাটকীয়ভাবে জনসমর্থনে তেমন কোনো প্রভাব পড়েনি। লিবারেল পার্টির প্রতি যে বৈরী মনোভাবটা জনগণের ছিল তা সেটি এখনও রয়ে গেছে। সম্ভবত মানে নতুন নেতা নির্বাচিত হবার পর সেই এই অবস্থানের কোনো পরিবর্তন হলেও হতে পারে। যাই হোক, নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া লিবারেল পার্টি শুরু করেছে। আজ বুধবার লিবারেল পার্টির ন্যাশনাল ককাসের একটি বৈঠক ছিল। এই বৈঠকটি অবশ্য ডাকা হয়েছিল আগেই যে জাস্টিন ট্রুডো যদি কোনো কারণে দায়িত্ব থেকে সরে দাঁড়াতে রাজি না হন তাহলে তারা কিভাবে অগ্রসর হবেন সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই বৈঠকটি ডাকা হয়েছিল। কিন্তু তার আগেই যেহেতু জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়ে ফেলেছেন, ফলে আজকের বৈঠকে মূলত যে আলোচনাটি হয়েছে সেটি যে নতুন নির্বাচন হবে, নেতা নির্বাচন হবে, সেই নেতা নির্বাচনের নিয়ম কানুন, রুলস কিভাবে পরিচালিত হবে সেগুলো নিয়ে মূলত কথাবার্তা হয়েছে। এবং একটি প্রস্তাবনা সামনে এসেছে যে এক্সিস্টিং ক্যাবিনেট মিনিস্টার যারা আছেন, যারা বর্তমানে ফেডারেল ক্যাবিনেটে মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন, তাদের কেউ যদি লিডার হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তবে তাদেরকে মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগ করে আসতে হবে। এই প্রস্তাবটি ককাস থেকে উঠে এসেছে। অবশ্য রুলস মানে কি হবে না হবে সেটি সিদ্ধান্ত নেবে লিবারেল পার্টির ন্যাশনাল বোর্ড। চলতি সপ্তাহের কোনো একটি দিনে লিবারেল পার্টির ন্যাশনাল বোর্ডের বৈঠক হবার কথা রয়েছে। সেই বৈঠকে কি প্রক্রিয়ায় নেতা নির্বাচিত হবে, মানে ভোটটা কি প্রক্রিয়া হবে এবং ভোট কবে হবে, ন্যাশনাল কনভেনশনটা কবে হবে, সেই তারিখ ঘোষণা করা হবে। আমরা জানি যে বেশ অনেকগুলো নাম ইতিমধ্যে পত্রপত্রিকায়, মিডিয়াতে উচ্চারিত হচ্ছে। তবে টপ কন্টেন্ডার হিসাবে যারা আছেন তাদের মধ্যে সাবেক অর্থমন্ত্রী deputy prime minister Chrystia Freeland আছেন, আছেন ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নি এবং একই সাথে ক্রিস্টি ক্লার্ক, তিনি হচ্ছেন ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রিমিয়ার। এই তিনজনের নামই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। অনিতা আনন্দের নাম আলোচিত হচ্ছে, তবে সেটি যে খুব বেশি প্রমিনেন্টলি আলোচিত হচ্ছে তা না, বরং ফরেন মিনিস্টার মেলানি জুলি, তার নাম ক্রিস্টি ক্লার্কের প্রায় সমান সমান পর্যায়ে আলোচিত হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে লিবারেল পার্টির নেতা হিসাবে যে রেসে যারা সম্মুখের দিকে আলোচনায় আছেন, তার মধ্যে মার্ক কার্নি হচ্ছে একমাত্র পুরুষ প্রার্থী, আর বাকি তিনজনই হচ্ছে নারী প্রার্থী। যাই হোক, শেষ পর্যন্ত লিবারেল পার্টি নারী নেতৃত্বে পরিচালিত হবে কিনা এবং হলে ভবিষ্যতে কানাডাতে একজন নারী প্রধানমন্ত্রী হওয়ার পথ খুলে যাবে কিনা, সেটি দেখার জন্য আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এবার আমরা একটু ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্পকে নিয়ে কানাডার প্রস্তুতির দিকে একটু নজর দেই। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছুদিন ধরেই বলে আসছিলেন যে তিনি কানাডাকে 51তম স্টেট হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রে দেখতে চান এবং তিনি জাস্টিন ট্রুডোকে গভর্নর হিসাবেও উল্লেখ করেছেন একাধিকবার তার মানে সোশ্যাল মিডিয়া পোস্টে। জাস্টিন ট্রুডো যখন পদত্যাগ করেছেন, সেই সময়ও তিনি খুব আপত্তিকরভাবে বলেছেন যে মানে যাই হোক, এতদিন কানাডা বিষয়টিকে মানে জোক হিসাবে নিয়েছেন সবসময়। তারা বলেছেন যে এটি আসলে ডোনাল্ড ট্রাম্পের একটি জোক, তিনি ঠাট্টা মস্করা করছেন। এবং সেই ঠাট্টা মস্করার সূত্র ধরেই আসলে বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু প্রতিক্রিয়াও এসেছে। যেমন সেই প্রতিক্রিয়া যদি বলি, আমরা দেখলাম যে গতকালকে আমাদের অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি প্রস্তাব করেছেন যে তার চেয়ে বরং আমি প্রস্তাব করতে চাই যে আমি আলাস্কা, মিনেসোটা এবং মিনিয়াপোলিস, মার্কিন যুক্তরাষ্ট্রের এই তিনটি অংশ আমি কিনে নিতে চাই। সেদিনই অবশ্য বিকালে সিএনএনের সঙ্গে ইন্টারভিউতে তিনি আবার তাকে যখন এই বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি সেটি আবার ক্লারিফাই করেছেন যে তিনি এটি তার কাউন্টার হিসাবে ঠাট্টা হিসাবে বলেছেন এবং তিনিও সেটিকে ঠাট্টা হিসাবেই মানে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটাকে ঠাট্টা হিসাবে নিয়েছিলেন। মেক্সিকোর প্রেসিডেন্ট তিনি আবার একটি চমৎকার প্রতিক্রিয়া দেখিয়েছেন। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কানাডা এবং আমেরিকাকে একসাথে করে একটি ম্যাপ তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। পোস্ট করে বলেছেন যে এই যে কৃত্রিম বর্ডার লাইনটা আছে, এই বর্ডার লাইনটাকে তুলে ফেললে দুটি এক হয়ে গেলে কানাডা আমেরিকা কি চমৎকার হবে, এরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন। তবে মেক্সিকোর প্রেসিডেন্ট তিনি 1607 সালের একটি ম্যাপ বের করে তিনি সেটি প্রকাশ করেছেন এবং প্রকাশ করে বলেছেন যে সেই সময়ে নর্থ আমেরিকা পরিচিত হতো আমেরিকা মেক্সিকান নামে। সো আমরা এখন ইউনাইটেড স্টেট না বলে বা নর্থ আমেরিকা না বলে আমরা এই অঞ্চলটাকেই মেক্সিকান আমেরিকা হিসাবে বলতে পারি এবং সেটি আসলে বলা উচিত।
তবে তার চেয়ে তো আরেক ধাপ এগিয়ে গিয়ে কানাডার এমপি শার্লি অ্যাঙ্গাস তিনি বলেছেন, কানাডার যে আইন, কানাডার আইনে কোনো সেক্স অ্যাবিউসার কোনো পাবলিক অফিস হোল্ড করতে পারে না, প্রাইম মিনিস্টার, এমপি বা কোনো ধরনের জনপ্রতিনিধিত্বশীল জায়গায় যেতে পারে না। সো ডোনাল্ড ট্রাম্পের কোনো স্কোপ নাই, যেহেতু সে একজন সেক্স অ্যাবিউজার, কাজে তার কোনো স্কোপ নাই কানাডাকে মিলিয়ে নিয়ে তার নেতৃত্ব দেওয়া বা তার পাবলিক অফিসিয়াল হওয়া। যাই হোক, এইসব তো গেল মানে কথার পিঠে কথা, কিন্তু কানাডা আসলে কি করতে চাচ্ছে, কানাডা কি ভাবছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে বক্তব্য, সেই বক্তব্যটাকে নিয়ে আজ গতকালকেই জাস্টিন ট্রুডো আনুষ্ঠানিক একটি মানে কঠিন প্রতিক্রিয়া ব্যক্ত করে তিনি বলেছেন যে নরকে, আমরা নরককে মানে অগ্নিকুণ্ড হিসাবে বিবেচনা করে থাকি, যে নরকে যেমন স্নোবল মানে বরফের কোনো বলের অস্তিত্ব আমরা কল্পনা করতে পারি না, ডোনাল্ড ট্রাম্পের এই যে প্রত্যাশা, এই যে স্বপ্ন, সেটি হচ্ছে আসলে নরকে একটি স্নোবলের মতো, এটি কখনোই ঘটবে না। এই প্রথমেই আসলে জাস্টিন ট্রুডো ট্রাম্পের বক্তব্যের এক ধরনের একটা ফর্মাল রিয়াকশন তিনি দেখালেন। তবে আজকে ন্যাশনাল ককাসের বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং তারা সেখানে সিরিয়াসলি প্রত্যেকেই এমপিদের পক্ষ থেকে যারা বক্তব্য রেখেছেন তারা বলেছেন যে এটিকে আর ঠিক ঠাট্টা হিসাবে নেওয়া যায় না, এটিকে সিরিয়াসলি নিতে হবে অ্যান্ড এর একটা পাল্টা ব্যবস্থা বা পাল্টা আমরা কি করব সেই ব্যবস্থা নিতে হবে। মন্ত্রীদের মধ্যে থেকেও, ক্যাবিনেট মিনিস্টারদের মধ্যে থেকেও তারা বলেছেন যে এটি এখন আর কোনো ঠাট্টার পর্যায়ে নেই। এবং বৈঠক শেষে অন্তত দুইজন মিনিস্টার, ফাইন্যান্স মিনিস্টার এবং ইন্ডাস্ট্রি মিনিস্টার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তারা স্পষ্টভাবে বলেছেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এটি কাউন্টার করবেন। এবং ডোনাল্ড ট্রাম্প যেমন বলেছেন যে তারা ইকোনমিক ফোর্স, তিনি ইকোনমিক ফোর্স এখানে অ্যাপ্লাই করবেন আমেরিকা কানাডার বিপরীতে বিরুদ্ধে, ফাইন্যান্স মিনিস্টারও বলেছেন যে তারা আলাপ করছেন যে তারা কাউন্টার ইকোনমিক ফোর্স তারা অ্যাপ্লাই করবেন এবং সেই কাউন্টার ইকোনমিক ফোর্সটা কি হতে পারে সেটি ঠিক করার জন্য তিনি হাই অফিসিয়ালদের সঙ্গে আজই সন্ধ্যায় বৈঠক করেছেন। তারা একটি প্ল্যান চক আউট করতে যাচ্ছেন যে তারা কিভাবে কাউন্টার অ্যাটাক করবেন। তো এখন ট্রাম্পের ঘোষণা আছে যে ট্রাম্প বলেছেন যে কানাডা থেকে যেই সব প্রোডাক্ট আমেরিকাতে ইম্পোর্ট হয়ে যায় সেগুলোর উপরে তিনি 25% ট্যারিফ আরোপ করবেন। ধারণা করা হচ্ছে যে আমেরিকা থেকে যেসব প্রোডাক্ট কানাডাতে আসে, কানাডা পাল্টা ট্যারিফ আরোপের হয়তো প্রস্তুতি নিতে শুরু করেছে। কোন কোন প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপ করা হবে সেটি ঠিক করার জন্যই হাই অফিসিয়ালদের নিয়ে বৈঠক করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে একটা জিনিস অনিবার্য হয়ে উঠেছে যে খুব শিগগিরই ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান থেকে সরে না দাঁড়ালে কানাডা এবং আমেরিকার মধ্যে একটি ট্রেড ওয়ার অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, জাস্টিন ট্রুডো, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রত্যেকটি প্রভিন্সের প্রিমিয়ার, টেরিটরির যারা প্রিমিয়ার আছেন তাদের সঙ্গে 1-to-1 বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আগামী দিনগুলোতে তাদের সঙ্গে বৈঠক করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আপত্তিকর বক্তব্যগুলো দিতে শুরু করেছেন এবং যে 25% ট্যারিফের ঘোষণা দিয়েছেন, এটি মোকাবেলা করার জন্য কানাডা কী ধরনের পদক্ষেপ নিতে পারে এবং তারা সবাই একই সঙ্গে সেটাকে কিভাবে ফাইট করতে পারে সেই বিষয় নিয়ে কথা বলার জন্য। এবং কানাডার জন্য একটা ভালো দিক হচ্ছে যে অপোজিশন পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে কনজারভেটিভ পার্টি এবং সংসদীয় বিরোধী দলের নেতা পিয়েরে পোলিয়েভ, তিনিও জাস্টিন ট্রুডোর সঙ্গেই অনেকটা তাল মিলিয়ে ট্রাম্পের বিপক্ষে অবস্থান নিয়েছেন এবং এনডিপি নেতা জাগমিত সিং, তিনিও কঠোর ভাষায় ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। ফলে কানাডার দিক থেকে প্রায় প্রত্যেকটি প্রভিন্স, সকল রাজনৈতিক দল ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের বিরোধিতা করছেন এবং আমেরিকা যে পদক্ষেপ নিতে যাচ্ছে তার পাল্টা পদক্ষেপ হিসাবে কানাডা পদক্ষেপ নিক, পাল্টা হিসাবে কানাডাও পদক্ষেপ নিক, সেই অবস্থানটাকে প্রায় সবকটি রাজনৈতিক দলই সমর্থন করছে। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে নতুন যে ডেভেলপমেন্টগুলো হবে সেগুলো আবার আপনাদেরকে জানিয়ে রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন।